নমস্কার, শুভ নববর্ষ। বাংলা সন এই 12টি রাশি তাদের জীবনে কি কি প্রভাব পড়তে চলেছে সামগ্রিকভাবে আলোচনা করা যাক। মেষ রাশির জাতক জাতিকাদের শারীরিক অবস্থা বেশ ভালোই যাবে, তবে মাথা ব্যথা ও মানসিক অস্থিরতা থাকবে। বিদ্যার্থীদের পরীক্ষায় আশানুরূপ ফল তারা পাবে। বৈশাখের 16 তারিখের পর থেকে ব্যবসায়ীদের অর্থগম হতে থাকবে, কিন্তু সেটা কন্টিনিউ থাকবে সারা বছর ধরে। চাকরি প্রার্থীদের নতুন কর্মযোগের সম্ভাবনা রয়েছে। বিদেশে যারা সেটেল হতে চান তাদেরও কর্মলাভের যোগ রয়েছে। কর্ম উপলক্ষে বিদেশ গমনের যোগ রয়েছে, বিদেশ ভ্রমণের যোগও রয়েছে। দাম্পত্য জীবন এই বছরটা সুখের হবে। প্রেম প্রণয়ের দিক থেকে তেমন কোনো বাধা বিঘ্ন নেই। জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে জটিলতা দেখা দেবে। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে হঠাৎ একটা চেঞ্জ হতে চলেছে, বিশেষ করে আর্থিক উন্নতি, কর্মের শ্রীবৃদ্ধি, প্রমোশন এবং বিভিন্ন দিক থেকে বহু সুযোগ সুবিধার মাধ্যমে অন্যান্য যে পাঁচটি রাশি রয়েছে তাদের থেকে সাফল্যের শীর্ষে থাকবে এই বৃষরাশি। জীবনকে উৎসাহিত করবে রাহু, যেহেতু রাহু একাদশভাবে রয়েছে সেহেতু জীবনকে উৎসাহিত করে তুলে তাদের সাফল্যের শীর্ষে নিয়ে যাবে। চাকুরি প্রার্থীদের এবছর সরকারি বা বেসরকারি তে চাকরির সুযোগ সুবিধাগুলো তারা পাবে। বিদ্যার্থীদের পরীক্ষায় আশানুরূপ ভালো ফল তারা করবে। দাম্পত্য জীবনে অশান্তি থাকলেও বৃহস্পতি যেহেতু সপ্তমভাবে দৃষ্টি থাকবে, তো সারা বছর তাদের ভালোই কাটবে। এইবার আসি মিথুন রাশির জাতক জাতিকাদের। মিথুন রাশির জাতক জাতিকাদের শরীর নিয়ে দুশ্চিন্তায় একটু থাকতে হবে, বিশেষ করে চর্মরোগ, দাঁতের যন্ত্রণা এবং রক্তপাতের সম্ভাবনা থাকবে। পরীক্ষার্থী যারা রয়েছে তাদের পরীক্ষায় কিন্তু আশানুরূপ ভালো ফল তারা করবে। ব্যবসায়ীদের অর্থাগমের যোগ রয়েছে। নতুন করে আপনি যে কোনো ব্যবসায় অর্থ লগ্নি করতে পারেন। চাকরি প্রার্থীদের একটু সমস্যা থাকবে। বিবাহের ক্ষেত্রে এই বছরটা অক্টোবর পর্যন্ত বিবাহে কোনো বাধা বিঘ্ন নেই, বরং শুভই হবে। জমি জায়গা সংক্রান্ত বিষয়ে পারিবারিক বিবাদ কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে বহু সমস্যার সম্মুখীন হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের এই বছরের প্রথম ভাগে কিছু শারীরিক সমস্যা থাকবে। অজীর্ণ রোগে কষ্ট পাবেন। আমাশাজনিত বা পেটের রোগের ভোগার সম্ভাবনা থাকবে। এবছর বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে আপনার অপূরক মনোবাঞ্ছা পূরণ হতে চলেছে। গভর্নমেন্ট রিলেটেড জব আপনি পেতে পারেন। তাছাড়া সরকারি বেসরকারি চাকরির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের আশ্বিন মাস পর্যন্ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে কার্তিক মাসের পর থেকে প্রচুর উন্নতি হবে এবং যে কোনো ব্যবসায় আপনি অর্থ লগ্নি করতে পারেন। বিদ্যার্থীদের পরীক্ষায় আশানুরূপ ভালো ফল হবে। ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি পরীক্ষায় যারা প্রস্তুত হচ্ছেন তারা পরীক্ষায় সফলতা পাবেন। এবছর প্রেম সম্পর্ক নিয়ে উত্তেজনা ও টেনশন থাকবেই। শারীরিক ও মানসিক সমস্যাগুলো থাকবে। পারিবারিক দিক থেকে শান্তি শৃঙ্খলা মাঝে মধ্যে বিঘ্নিত হতে পারে। বিষয় সম্পত্তি নিয়ে শরিকি ঝামেলা আসতে পারে। সিংহরাশির ক্ষেত্রে এবার সিংহরাশির জাতক জাতিকাদের বায়ু, পিত্ত, শিরোপীড়া এবং চক্ষুরোগের কারণে শারীরিক কষ্ট পেতে পারেন।
চাকরি প্রার্থীদের চাকরির সম্ভাবনা প্রবল। বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে তারা তাদের কেরিয়ারকে আরও দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারে। ব্যবসায়ীদের মাঘ মাস পর্যন্ত অর্থাগম বৃদ্ধি হতেই থাকবে সারা বছর ধরে। বন্ধুপ্রীতি হতে একটু সাবধানে থাকবেন। শত্রুনাশ হবে। এতদিন শত্রু আপনাদেরকে দাবিয়ে রেখেছে, কিন্তু এবার পালা আপনার তাদেরকে দাবিয়ে রাখার। শত্রু এবার পরাজিত হবেই। বিদ্যার্থীদের এই বছর মাঘ মাস পর্যন্ত বাধার সম্মুখীন হতে পারে। দাম্পত্য ও প্রণয়ের ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। অবিবাহিত যারা রয়েছে তাদের এই বছর বিবাহের জন্য প্রশস্ত। ধনুরাশির এবছর আপনি পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, লিভারের যে কোনো সমস্যায় আপনি কষ্ট পাবেন। কর্মে সুখ্যাতি ও উন্নতির যোগ রয়েছে। ব্যবসায় আপনাকে সজাগ থাকতে হবে এই বছর। হঠাৎ অর্থ লাভের সম্ভাবনা থাকবে। দাম্পত্য জীবনে মতের অমিল থাকবে। ইঞ্জিনিয়ারিং ও ডাক্তারি শাস্ত্রে বিদ্যার্থীদের এবছর শুভ ফল দেবে। আধ্যাত্মিক লাইনে যারা আছেন তাদের এই বছর খুবই ভালো সময় এবং উন্নতির সময়। আয় অনুযায়ী ব্যয় আপনার অধিক হবে। চাকরি প্রার্থীদের চাকরি লাভে বাধা আসার সম্ভাবনা প্রবলভাবে থাকবে। মকর রাশি। মকর রাশির ছোটোখাটো ব্যাধির সম্ভাবনা থাকবে। নিজের চেষ্টায় ও পরিশ্রমের মাধ্যমে প্রতিষ্ঠাতা অর্জনে সক্ষম হবেন আপনি। কর্মক্ষেত্রে কোনো জটিলতা দেখা দেবে। কার্তিক মাসের পর থেকে পদোন্নতির সাথে সাথে সম্মান বৃদ্ধি হবে আপনার। অবিবাহিতদের বিবাহের যোগ রয়েছে। কঠোর পরিশ্রমে পড়াশোনায় ভালো ফল আপনি পাবেন। জমি ক্রয়, ফ্ল্যাট, গৃহ নির্মাণের যোগ আপনার এই বছরে রয়েছে। কোনো মাতুলের জীবনহানির সম্ভাবনা থাকবে এই বছর। কুম্ভ রাশির রোগের সম্ভাবনা থাকবে।
শিরোপীড়ায় আপনি কষ্ট পাবেন। বিদ্যালাভের ক্ষেত্রে শুভ হলেও অনেক ক্ষেত্রে বাধার সম্মুখীন আপনি হবেন। নিজের কাজের যোগ্যতায় স্বীকৃতি লাভ পাবেন। খুব সহজেই বিপরীত লিঙ্গের মন জয় করতে পারবেন আপনি। কর্মপ্রার্থীরা চাকরি পেতে পারেন এই বছর। ব্যবসায়ীরা লাভবান হবেন একাধিক ব্যবসার মাধ্যমে। দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। ভ্রমণের যোগ রয়েছে বহুবার। আধ্যাত্মিক পথে যারা আছেন তাদের সার্বিক উন্নতি। এবার আসি মীন রাশির। মীন রাশির এবছর শিরোপীড়া, পেটের রোগে ভোগার সম্ভাবনা থাকবে। অস্ত্রোপচার, আঘাতপ্রাপ্তির যোগও রয়েছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বিভিন্ন উপায়ে অর্থাগম ঘটবে। আয় ও ব্যয়ের সমতা ভালোই থাকবে। বিদ্যালাভের ক্ষেত্রে মাঝে মধ্যে বিঘ্ন ঘটলেও পরীক্ষায় ভালো ফল লাভ করবেন। পরীক্ষায় আশানুরূপ ভালো ফল হবে। শত্রুদের প্রতি সজাগ দৃষ্টি রাখবেন, নচেত আপনি বিপদে পড়তে পারেন। আধ্যাত্মিক পথে যারা রয়েছেন তাদের জন্যে এই বছরটা অত্যন্ত শুভ সময় এবং তাদের উন্নতিও হবে এবছর। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে একটু সতর্কভাবে থাকবেন, নয়তো কর্মক্ষেত্রে নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। কর্মহানির সম্ভাবনাও রয়েছে।